কারা কারা আপনারা সেই ধর্মের গ্রন্থের সাথে আপনারা যুক্ত থাকেন? এটা শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতা শুধু হিন্দুদের শাস্ত্র নয়, অল ওভার যত জীব আছে প্রত্যেকের জন্য গীতা অপরিহার্য। তো দেখেন আমরা হিন্দুরা নিত্যানন্দ প্রভু, হরিদাস ঠাকুর তাদের মাধ্যমে আমাদেরকে বলেছেন যে আমাদের কি আচরণীয়, আমাদের কি করা, আমাদের হচ্ছে হরিনাম করা।
শুভ সংবাদ বন্ধুরা, সকাল সকাল এসেছিলাম আজকে আমাদের নেতাজি রোড দূর্গা বাড়িতে। এখানে ধর্মীয় আলোচনা চলছে, চলুন শুনি ধর্মীয় আলোচনা, আমিও শুনি, আপনাদেরকেও শোনাই।
তিনি ঘোষণা করেছেন এই পৃথিবীতে অসংখ্য নগরাদি দাম সর্বত্র প্রচলিত সেই মম নাম। নাম বলতে যে ষোলো নাম বত্রিশ। এইবার যারা সে ধর্মের কথা বলছে বা ধর্ম প্রচার করছেন, তারা ধর্মের সংজ্ঞাই জানে না ধর্ম কাকে বলে। তারা নিজেরা ধর্ম প্রণয়ন করে ধর্ম প্রচার করছে জগতে। না, ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম অন্য কেউ তৈরি করতে পারে না, ফ্যাক্টরিতে ধর্ম হয় না। কিন্তু বর্তমান বাজারে দেখা যাচ্ছে ধর্ম ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, আর সেই ধর্ম আমরা আচরণ করে আমাদের অমূল্য মনুষ্য জন্মকে আমরা ব্যর্থ করছি। তো যথার্থ ধর্ম আমরা কোথায় গেলে লাভ করতে পারবো? যেখানে ভগবান যেখানে বলেছে ধর্মং তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। তো ভগবান আমাদের প্রতি কৃপা পরবশে, ভগবান এত দয়ালু, এত কৃপালু যে আমরা এই জগৎবাসীর জন্য তিনি অতি কৃপা পরবশে আমাদেরকে কি করে আমরা ধর্ম আচরণ করতে পারবো সেই শিক্ষা তিনি দিয়েছেন। কোথায়? বিভিন্ন যে সমস্ত শাস্ত্র গ্রন্থ আছে আছে সেই গীতার সংস্কৃত অধ্যয়ন, গীতা আমরা পাঠ করি না, শ্রবণ করি না। এই মনুষ্য জন্মটা এই জন্য খাওয়া দাওয়া, ঘুমানো, আত্মরক্ষা, বংশবিস্তার, এটা পশুরাও করে, করে নাকি? পশুরা খায়, আমরা মানুষ আমরা খাই, পশুরা ঘুমায়, আমরা আবার ডানলপের গদিতে ভালো এসি রুমে আমরা ঘুমাই। তেমনি একটা ধর্ম না, উপযোগী ধর্ম মানে সত্য যুগে যে ধর্মটা ছিল সেই যুগের উপযোগী ছিল, ত্রেতা যুগে যে ধর্মটা ছিল সেই যুগের উপযোগী ছিল, দ্বাপর যুগে যে ধর্মটা ছিল দ্বাপর যুগে সেই যুগের উপযোগী ধর্ম ছিল। বর্তমান হচ্ছে কলিযুগ, সেই কলিযুগের উপযোগী একটা ধর্ম আছে, আর সেই ধর্মটা আমরা তৈরি করতে পারি না, যেটা আমাদের সমাজে প্রচলিত আছে যে ধর্ম নিজেরা তৈরি করে সেটা সমাজে চালু করছে, আর ধর্মভীরু মানুষ সেটা গ্রহণ করে অমূল্য মানব জন্মকে ব্যর্থ করছে।